পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঠিক দুপুর একটায় ধর্মতলার রানী রাসমণি রোডের সংযোগস্থলে ভারতের কমিউনিস্ট পার্টি সি পি আই এর শতবর্ষ উদযাপিত হল সংগ্রামী অভিনন্দন অধিকারের মধ্য দিয়ে। সি পি আই এর জন্ম উনিশশো পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর আজতাপ পূর্ণ হল। বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কমরেড ডি রাজা, পল্লব সেনগুপ্ত, স্বপন ব্যানার্জি এবং উপস্থিত ছিলেন সভাপতি অশোক রায়। উপস্থিত ছিলেন কমরেড ভারতীয় অধিকারী প্রান্তি অধিকারী গৌতম পান্ডা, প্রবীর দে সহ বিভিন্ন জেলার নেতৃবৃন্দ ও ইউনিয়নের নেতৃবৃন্দরা।
বন্দিছড় একসময় যারা পাটিটাকে ফিরিয়েছিলেন, যারা অল্প কিছু সংসদে এবং বিধানসভায় সিট পাওয়ার ফলে যারা ভেবেছিলেন, যারা কমিউনিস্ট পার্টির ইতিহাসকে যারা উল্টে দিতে চেয়েছিলেন, তারা তারা আজকে সংসদীয় গণতন্ত্রের ব্যালট বক্সের যে টানা পড়েনে ব্যালট বক্সের জোয়ার ভাটায় আজ তারা পার্টির পদ্ধতিতে কিন্তু আমরা হারিয়ে যাইনি, কমিউনিস্টরা হারিয়ে ছিলাম, আমরা মানুষের মধ্যে আছি এবং আগামী দিনেও আমরা থাকবো এবং সেই লড়াইকে নিয়েই আমরা সামনের দিনে আজকে এখান থেকে করে যে কলকাতা শহর আজকে লাল পতাকায় লালে লাল হয়েছে, উনিশশো ছেচল্লিশে যখন গ্রেট ক্যালকাটা কিলিং এর দাঙ্গা, সেই আগুন জ্বলছে, সেই আগুনে সাধারণ মানুষের রক্তে সেদিন লাল হয়েছিল কলকাতার রাজপথ।
আজ এই শতবর্ষ উদযাপিত হল ভারতের কমিউনিস্ট পার্টির লড়াই, সংগ্রাম ও আত্মত্যাগের শতবর্ষের আওয়াজ তুলে। তাহাদের কণ্ঠে উচ্চারিত হল, বিজেপি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও বাংলা বাঁচাও, এই মূল স্লোগানকে সামনে রেখেই প্রতিবাদে গর্জে উঠলেন এবং বললেন, সিপিআই মরেনি, এখনও জীবিত আছে। আস্তে আস্তে তারা আবার গর্জে উঠছে। বিভিন্ন জেলা থেকে আইটিইউসি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা এবং শ্রমিকেরা মঞ্চের সামনে জমায়েত হয়েছেন। বিভিন্ন দিক থেকে মিছিল করে এসেছেন কয়েক হাজার শ্রমিক আজকের এই শতবর্ষে সামিল হন এবং বেশ কিছু দাবি নিয়ে গর্জে উঠেন কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিরুদ্ধে। সমরেশ রায় ও শম্পা দাস, কলকাতা, পশ্চিমবঙ্গ।
সেইখানে দাঁড়িয়ে আমাদের কমরেড কমরেড সোমনাথ লাহিড়ী, তার নেতৃত্বে আমাদের শ্রমিক ট্রাম শ্রমিক কর্মীরা লাল ঝান্ডা হাতে নিয়ে সেই আগুন নেভাতে যে ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন, যার ফলে অনেক জীবনের ক্ষতি কম হয়েছিল। আমরা তা ভুলে নিশ্চয়ই যাব না, এটা আমাদের ইতিহাস। নাগরিকের মৌলিক অধিকার লেখা হয়েছে। সেই সময়ে দাঁড়িয়ে আমাদের উপরাষ্ট্রপতি ডক্টর রাধাকৃষ্ণন বলেছিলেন যে ভারতবর্ষের মাটিতে মানুষ খেতে পায় না, যেখানে মানুষ আধ পেটা খেয়ে থাকে, যেখানে মানুষ কাজ পায় না, যেখানে মানুষ কাজের জন্য এই রাজ্য থেকে ও রাজ্যে ছুটে বেড়ায়, জীবন হানি হয় রাস্তায়, যে রাজ্যে মানুষ কাজের আধ পেটা খেয়ে ভুকা মানুষ দিন কাটায়, সেই রাজ্যের মানুষ কখনো, সেই দেশের মানুষ কখনো সংবিধানকে নিয়ে তারা সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। গানে সুরে সুরে বাজে গুরু গুরু, ও গানে গানে পথ চলা শুরু। আর অন্তর অন্তরে প্রান্তর প্রান্তর কণ্ঠে ছড়াবো এই গান। ছুটে আয় রে নব।